চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার গাবতল টু মরিয়মনগর চৌমুহনী গুরুত্বপূর্ণ ডিসি সড়কের বেহাল দশা, প্রতিনিয়ত ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। সোমবার সকাল এগারোটার দিকে বৃষ্টি হলে সড়কটিতে পড়ে থাকা মাটি নরম হয়ে এক কিলোমিটারের মতো সড়ক কাদাযুক্ত হয়ে বিভিন্ন যানবাহন ও পথচারীদের চলাচলে চরম দুর্ভোগ সৃষ্টি হয়। এ সড়ক দিয়ে সাধারণ পথচারী, স্কুল, মাদ্রাসা ও কলেজগামী শিক্ষার্থীরা প্রতিনিয়ত চলাচল করেন। এছাড়াও প্রতিদিন এ সড়ক দিয়ে ছোট বড় শত শত বিভিন্ন যানবাহন চলাচল করে থাকে। স্থানীয়রা জানান, গুটি কয়েক মাটি ব্যবসায়ী বিভিন্ন ব্রিক্স ফিল্ডে মাটি বিক্রি করে বড় বড় ড্রাম্পারের মাধ্যমে সড়কটির উপর দিয়ে প্রতিনিয়ত মাটি নেওয়ার সময় মাটি পড়ে দুর্ভোগ সৃষ্টি হয়। এ চরম দুর্ভোগ সৃষ্টির জন্য মাটি ও ব্রিক্স ফিল্ড ব্যবসায়ীদের দুষছেন স্থানীয় ও পথচারীরা।
অনেক বেশি ফুট ফুট লাগলে গাড়ি চালানো যায়, গাড়ি একটা কেলামের গই আসা আসা দুর্ঘটনা মানে এখন সমস্যা, বড় সমস্যা। এখন অনেক গাড়ি চালাতে বহুত ডর চালানো লাগে, আস্তে আস্তে চালানো লাগে। আর ইনলাই সাফাই দিতে চাই, ইনলাই আর প্রতিবেশ চাই।
তবে এই অবস্থা বেশি খারাপ, এখন গাড়ি চালাতে সমস্যা হয় না। গাড়ি বলতে গাড়ি পুরো নম্বরের গাড়ি ফাতাই দিয়ে আর দিল। এখন আগে আর লোডটা কেন পরিষ্কার করে দাও, লোডটা যেমন ভালো করে থাকে আর সুন্দর করে গাড়ি চালাইতে পারে মানে লেখান।
খুবই ভয়াবহ, গাড়ি চালাতে খুবই কষ্ট হয় মেডি হারানোর অবস্থা বেশি খারাপ, এই গাড়ি চালাতে খুবই কষ্ট।
এই রাস্তার মধ্যে এত দুর্গতি হতে গাড়ি চলাচল করতে পারতে, এখন তো গাড়ি চলাচল করতে পারতেছে না, তো মানুষের জন্য অনেক কষ্টকর হয়ে যাচ্ছে।
গাবতলের পর থেকে নগর যে ডিসি সড়ক রয়েছে, ওই ডিসি সড়কে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামপুর অংশে যে এখানে বেহাল অবস্থায় পড়েছেন যারা প্রতিনিয়ত এই রুট দিয়ে মাটির ব্যবসা করে, তাদের কারণে হচ্ছে আজকে এই অবস্থা, এই দুরবস্থা। এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গাড়ি চলাচলের ক্ষেত্রে বাধার সম্মুখীন হচ্ছে, অর্থাৎ এখানে যে মাটি নেয় প্রতিনিয়ত মাটি পড়ে স্তূপ সৃষ্টি হয়, যার কারণে ঝড় বৃষ্টি পড়ার পরেই এখানে পিচ্ছিল তৈরি হয়ে জনগণের বিশাল একটি দুর্ভোগ সৃষ্টি হয়। স্থানীয়দের অভিযোগ যে তারা এই রুট দিয়ে চলাচলের ক্ষেত্রে তারা কিন্তু বাধার সম্মুখীন হচ্ছে এবং বিশেষ করে দুর্ঘটনার আশঙ্কা রয়েছে।
Desk report, Chattogram news.